আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা অষ্টম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে ইসলাম ও নৈতিক শিক্ষা বই আছে, এ বইয়ে তোমাদের তৃতীয় অধ্যায় যেটি হচ্ছে কুরআন ও হাদিস শিক্ষা, কুরআন ও হাদিস শিক্ষা পাঠ্য বইয়ের যে আমাদের সৃজনশীল প্রশ্ন সবগুলারই আমরা পাঞ্জেরি গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমাদের পাঠ্য বইয়ে দুইটা সৃজনশীল প্রশ্ন আসছে, তার মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার প্রশ্ন। অবশ্যই তোমরা উদ্দীপকটা ভালো করে পড়ে নিবা। তো ক নাম্বার প্রশ্ন দেখো, তাসবিদ এর অর্থ কি? তাসবিদ শব্দের অর্থ সুন্দরভাবে সাজিয়ে পড়া বা হচ্ছে বিন্যাস করা। খ নাম্বার, আল কুরআনকে আসমানি কিতাব বলা হয় কেন ব্যাখ্যা করো। মহান আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়ার কারণে কুরআনকে আসমানি কিতাব বলা হয়। আল কুরআন মহান আল্লাহর পবিত্র বাণী সমষ্টি, মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওপর এ কিতাব অবতীর্ণ করেছেন। মানুষের জীবনযাপনের জন্য প্রয়োজনীয় সব বিষয়ের সঠিক সমাধান আল্লাহ কুরআনের মাধ্যমে মানুষকে জানিয়েছেন। অর্থাৎ আল কুরআন আল্লাহর বিধান সম্বলিত কিতাব হওয়া একে আসমানি কিতাব বলা হয়। এরপরে গ নাম্বার প্রশ্ন, সাহাবীর শিক্ষকের বক্তব্যটি কোন সূরার প্রতিফলন তা হচ্ছে ব্যাখ্যা করো। সাবিহা শিক্ষকের বক্তব্যটি সূরা আল জিলজালের প্রতিফলন। আল কুরআনে ৯৯তম সূরা আল জিলজাল এ সূরা কিয়ামতের অবস্থা বর্ণনা করা হয়েছে। কিয়ামতের মাঠে মহান আল্লাহর সামনে সবাইকে জবাবদিহি করতে হবে, তারপর কর্মকাণ্ড অনুযায়ী ফল ভোগ করতে হবে। সাবিহার শিক্ষক এ বিষয়টি বোঝাতে চেয়েছেন। সাবিহা শিক্ষক বলেছেন, দুনিয়াতে মানুষের ওপর অর্পিত ইসলামের বিধিবিধান যেমন নামাজ, রোজা ইত্যাদি পালন করলে পরকালে পুরস্কার পাওয়া যাবে। সূরা জিলজালেও এ বিষয়ের ইঙ্গিত দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে এ বিশ্বজগৎ একদিন ধ্বংস হয়ে যাবে, এরপর হাসরের ময়দান সবাই একত্রিত হবে, সেখানে তাদের দুনিয়ার কাজের হিসাব নেওয়া হবে। ছোট ছোট কাজকর্ম সেদিন হিসাবের বাইরে থাকবে না। অনুপরিমাপ পাপ বা পুণ্য করলেও সেদিন তার মানুষের তাদের আমলনামায় দেখতে পারবে। সেদিন মানুষের প্রতিটি ভালো কাজের প্রতিদান এবং মন্দ কাজের শাস্তি দেওয়া হবে। সুতরাং বোঝা যায় আল্লাহর বিধিবিধানসমূহ পালন পুণ্যর কাজ অর্থাৎ নামাজ, রোজা ইত্যাদি ইবাদতের জন্য পরকালে পুরস্কারকৃত করা যাবে। সুতরাং বলা যায় সাবিহা শিক্ষকের বক্তব্যে সূরা আল জিলজালের বিষয়টি প্রতিফলন ঘটেছে। ঘ নাম্বার প্রশ্ন, সাবিহা দাদুর বক্তব্য যথাযথ মূল্যায়ন করো। সাবিহা দাদুর বক্তব্য ঈমান আনার সুফল প্রকাশিত হয়েছে, যা সঠিক। ইসলামের মূল বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ঈমান বলা হয়। এই বিষয়গুলোর মধ্যে কিছু রয়েছে অদৃশ্য, যেগুলোতে বিশ্বাস স্থাপন করলে আল্লাহ তাকে উত্তম প্রতিদান দেবেন। সাবিহাত দাদু এ বিষয়ে প্রতিটি ইঙ্গিত করেছেন। সাবিহাত দাদু নামাজ, সালাত, সাওম এসব দৃশ্যমান বিষয়ের প্রতি যেমন গুরুত্বপূর্ণ করেছেন, তেমনি ইমানের অদৃশ্য বিষয়গুলোর বিশ্বাস করার জন্য উৎসাহিত করেছেন। এজন্য পরকালে পুরস্কার পাওয়া যাবে বলে অভিমত বক্তব্য করেছেন। সূরা বাকারায় মুমিনের পরিচয় হিসেবে অদৃশ্য বিষয়সমূহের উপর বিশ্বাসের কথা বলা হয়েছে। এসব অদৃশ্য বিশ্বাসের মধ্যে রয়েছে আল্লাহ, নবী রাসূলের রিসালাত, পুনরুত্থান, জান্নাত, জাহান্নাম প্রভৃতি, আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস ইমানের প্রতি গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া মৃত্যুর পরবর্তী আখিরাতের জীবন, কবর, হাসর, কিয়ামত, মিজান, মিরাজ, জান্নাত, জাহান্নাম ইত্যাদি প্রত্যেক বিষয়ের বিশ্বাস স্থাপন করা মুমিনের জন্য অত্যাবশ্যক। মহান আল্লাহ তাআলা অদৃশ্যর বিশ্বাস স্থাপনকারী জন্য আখিরাতে উত্তম পুরস্কারের ঘোষণা দিতে বলেছেন, অর্থাৎ দিয়ে বলেছেন, নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের আপ্যায়নের জন্য রয়েছে জান্নাতুল ফেরদাউস, সেখানে তারা চিরকাল থাকবে। উপরে আলোচনা থেকে বোঝা যায় ইমানে অদৃশ্য বিষয়সমূহের বিশ্বাস স্থাপন করা প্রত্যেকের জন্য অত্যাবশ্যক, আর এই জন্য বিশ্বাস স্থাপনকারীরা দুনিয়া ও আখিরাতে উত্তম পুরস্কারের ভূষিত হয়। এরপরে লক্ষ্য করো তোমাদের পাঠ্য বইয়ের দ্বিতীয় নম্বর প্রশ্ন, উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নম্বর প্রশ্ন, সানে নজুল এর অর্থ কি? সানে নজুল শব্দের অর্থ অবতরণের কারণ বা হচ্ছে পটভূমি। খ নম্বর প্রশ্ন, সূরা আল কদরে ফজিলত বর্ণনা করো বা হচ্ছে ব্যাখ্যা করো। সূরা আল কদর পবিত্র আল কুরআনে খুবই গুরুত্বপূর্ণ ও মর্যাদা সম্পন্ন একটি সূরা। সূরা আল কদর কাদরের রাতে মহিমা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা এ রাতে পবিত্র কুরআন নাজিল করেন। এ রাতে ইবাদত হাজার মাস একাধারে ইবাদত করার চেয়ে উত্তম। এ রাতে আল্লাহ তাআলা ফেরেশতাগণকে রহমত, বরকত ও শান্তির সওয়াব দিয়ে দুনিয়াতে পাঠান। কদরের রাতে শুধু শুরু থেকে শেষ পর্যন্ত সুখ, শান্তি, রহমত বিরাজ করতে থাকে। গ নাম্বার প্রশ্ন, আবু সালেহ কুরআন তিলাওয়াত শোনার ক্ষেত্রে শরীয়তের কোন বিধানটি লঙ্ঘিত হচ্ছে ব্যাখ্যা করো। আবু সালেহ কুরআন তেলাওয়াতে শোনার ক্ষেত্রে শরীয়তের ওয়াজিব বিধানটি লঙ্ঘন করেছে। ওয়াজিব অর্থ অবশ্যই পালনীয়, কর্তব্য, অপরিহার্য ইত্যাদি। শরীয়তের এমন কিছু বিধান রয়েছে যা পালন করা অবশ্যই, তবে ফরজ নয়। এরূপ বিধানকে বলা হয় ওয়াজিব। আবু সালেহ সালাত আদায়ের ক্ষেত্রে এ বিধানটি পালন করেননি। উদ্দীপকে আবু সালেহ এশা নামাজের ইমাম সাহেবের তেলাওয়াত শোনার প্রতি তেমন মনোযোগ দিত না, অথচ আমরা জানি সালাত আদায়ের সময় সালাতের ব্যাপারে খুবই মনোযোগী হতে হবে। সালাত আদায়ের সময় ইমামের তেলাওয়াত মনোযোগ দিয়ে শোনা একটি ওয়াজিব কাজ। এটি বাদ পড়লে অর্থাৎ তেলাওয়াত শোনার ক্ষেত্রে অমনোযোগী হলে সিজদাহ সাহু দিতে হয়, নতুন অথবা সালাত শুরু শুদ্ধ হয় না, পুনরায় আদায় করতে হয়। এই আলোচনা থেকে বোঝা যায় আবু সালেহ সালাতের কুরআন তেলাওয়াতের প্রতি মনোযোগ না দিয়ে ইসলামী শরীয়তের ওয়াজিব বা অত্যাবশ্যকীয় পালনীয় বিধান লঙ্ঘন করেছেন। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, রায়হানের রমজানের শেষ 10 দিনে মসজিদে অবস্থান করে ইবাদত করা হাজার মাস ইবাদত চেয়ে উত্তম। বক্তব্যটি যথার্থ হচ্ছে নিরূপণ করা। রায়হানের রমজানের শেষ 10 দিন মসজিদে অবস্থান করে ইবাদত করা হাজার মাস ইবাদতের চেয়ে উত্তম। বক্তব্যটি যথার্থ। মানুষের দুনিয়ার জীবন খুবই সীমিত, তাই আমরা যাতে সওয়াব অর্জনের ক্ষেত্রে পুণ্যবতীগণের সম্মান হতে পারি এ জন্য আল্লাহ তাআলা সূরা কদর নাজিল করে এবং আমাদের ওপর উপায়ে জানিয়ে দিয়েছেন। এই সূরা তিনি কদরের রাতে ইবাদতকে হাজার মাসের ইবাদতের সম্মান ঘোষণা করেছেন। রায়হান রমজানের শেষ 10 দিনের মধ্যে এ রাতটি পাবে। রায়হান রমজানের শেষ 10 দিন মসজিদে অবস্থান করে ইবাদত করতে লাগলো। এর মাধ্যমে সে হাজার মাসে ইবাদতের সওয়াব অর্জন করতে পারবে, কারণ রমজান মাসের শেষ 10 দিনে বিজোড় রাতগুলোকে কদরের রাত হিসেবে ধরা হয়, যেমন 21, 23, 25, 27 ও 29। কোনো কোনো ইসলামিক চিন্তাবিদ শুধু 27 তারিখে কদরের রাত হিসেবে অভিমত বক্তব্য করেছেন। সূরা আল কদরে এ রাতকে হাজার মাসের ইবাদতের চেয়ে উত্তম সওয়াব হাসিলের রাত বলা হয়। কদরের রাতে মহান আল্লাহ ফেরেশতাগণদের রহমত, বরকত ও শান্তির সওয়াব দিয়ে প্রেরণ করেন। এ রাতে শুধু শুরু থেকে শেষ পর্যন্ত সুখ, শান্তি, রহমত বিরাজ করতে থাকে। এ আলোচনা থেকে প্রশ্নে উল্লেখিত মন্তব্যটি সত্য বলে প্রমাণিত হয়। তো এই ছিল তোমাদের হচ্ছে পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্ন সবগুলো সমাধান। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।